আসসালামু আলাইকুম শ্রোতাবিন্দুরা, আমি আছি আপনাদের সঙ্গে Badrul Alam. আমাদের কাছে আজকে ঘটনা লিখে পাঠিয়েছে পলাশ। তিনি লিখেছেন রাজশাহী জেলার চারঘাটা উপজেলার কোনো একটা গ্রাম থেকে। পলাশ ভাই আমাদের যেভাবে লিখে পাঠিয়েছেন আমি আপনাদের সেভাবে বলার চেষ্টা করছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ঘটনায় ফিরে যাই। ঘটনাটি ঘটে আমার নানার সাথে, আর আমি শুনেছি আমার মায়ের কাছ থেকে। আমার মা যেভাবে আমাকে বলেছে আমি সেভাবে লেখার চেষ্টা করেছি। তখন সময়টা ছিল উনিশশো ষাট সাল। আমার মায়ের বয়স তখন দশ বছর। আমি আমার মায়ের কাছে শুনেছি নানাদের গ্রামটা নাকি অনেকটা ছোট একটা গ্রাম, সেখানে ঘরবাড়ির থেকে ঝোপঝাড় বেশি। তো একদিন রাতে নানা মাগরিবের নামাজ পড়ে বাড়ির দিকে আসছে। বলে রাখা ভালো, আমার নানাদের বাড়ি থেকে মসজিদটি এক কিলোমিটার দূরত্ব, আর সেই সময়ের মানুষগুলো হেঁটেই অনেক দূরে যেত। যা হোক, নানার বাড়ি থেকে মসজিদে যাওয়ার সময় তেঁতুল গাছ ও শেওড়া গাছের সামনে দিয়ে যেতে হয়। তো ওই দিন রাতে নামাজ পড়ে আসার সময় পিছন থেকে নানা নাম ধরে ডাক দেয়। নানা ডাক শুনে পিছনের দিকে লাইট মেরে দেখে, কিন্তু কাউকে দেখতে পায় না। নানা আবার হাঁটা শুরু করে। কিছুক্ষণ পর আবার নাম ধরে ডাক দেয়। নানা ডাক শুনে বলে, কে আমাকে ডাক দিস? এই বলে নানা আবার পিছনের দিকে হাঁটে। তারপর শেওড়া গাছের দিকে লাইট মারে, কিন্তু কিছু দেখতে পারে না। পরে যখন তেঁতুল গাছে লাইট মারে তখন দেখে গাছের ডালে সাদা কাপড় পরা কেউ বসে আছে। নানা সেই জিনিসটা দেখে কি জানি পড়া শুরু করে। তারপর সেই জিনিসটা গাছের থেকে উড়ে চলে যায়। পরে ওই দিন রাতে আমাদের সবাইকে বলে। আমরা প্রায় শুনতাম ওই গাছের নিচ দিয়ে কেউ গেলে তার নাম ধরে ডাক দিত, কিন্তু ভয়ে কেউ পিছনের দিকে লাইট না মেরে দৌড়ে পালিয়ে যেত। তার কিছুদিন পর একদিন রাতে নানা ভাত খেয়ে ফুলকোচ নিয়ে যায় মাছ মারতে, সঙ্গে আমাদের পাশের বাড়ির এক নানা। আমার নানাদের বাড়ি থেকে দশ মিনিট হেঁটে গেলে একটা ফাঁকা জায়গা, সেখান দিয়ে বয়ে গেছে একটা খাল, আর সেই খালে নানা প্রায় নাকি মাছ মারতে যেত। তো সেদিন নানা পাশের বাড়ি নানাকে নিয়ে যায় মাছ মারতে। ঘটনা শুরু হয় সেখান থেকে। দুই নানা লাইট নিয়ে দুজনের হাতে ফুলকোচ খালের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে চলে যায় অনেক দূরে। হঠাৎ সেখানে নানা অনেক মাছ দেখতে পায়, কিন্তু ফুলকোচ দিয়ে সেই মাছগুলো মারতে পারে না। নানা তার সঙ্গে থাকা নানাকে বলে বাড়ি থেকে জাল নিয়ে আসতে। সঙ্গের নানা বাড়ি আসে জাল আনতে। তার অল্প কিছুক্ষণ পর সঙ্গের সেই নানা জাল নিয়ে চলে আসে। নানা কোনো কিছু না ভেবেই সেখানে জাল ফেলে মাছ ধরার জন্য। অনেক বড় বড় পুঁটি মাছ জালে বাঁধে। নানা তাকে বলে, তাড়াতাড়ি ব্যাগ ধর, মাছ খালে লাফিয়ে পড়ে গেল। তারা দুজনেই ব্যাগের ভিতর মাছ রেখে আবার একটু সামনে এগিয়ে যায় জাল ফেলে।
সেখানে অনেক মাছ ধরতে পারে। জাল থেকে মাছ ছাড়িয়ে ব্যাগে রাখতে গেল, দেখে ব্যাগ পুরা ফাঁকা। নানা তাকে রেগে বলে, কি রে মাছ গেল কই? কত মাছ ধরলাম, সেই মাছ কি করলি? সঙ্গে সেই নানা কোনো কথা বলে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। তারপর নানা আবার জাল ফেলে, সেখানে কোনো মাছ পায় না। পরে হাঁটতে হাঁটতে আরও কিছু দূর যায়, সেখানে একটি হিজল গাছ আছে। সেই হিজল গাছের ওখানে দেখে বড় বড় মাছ পানিতে লাফালাফি করছে। নানা তাই দেখে সেখানে জাল ফেলে, কিন্তু কোনো মাছ জালে ধরে দেয় না। নানা অতিষ্ঠ হয়ে আবার জাল ফেলে, কিন্তু সেবারও কোনো মাছ ধরা পড়ে না। নানার সঙ্গে নানাকে ডাক দিতে গিয়ে দেখে সঙ্গের নানা বসে বসে ব্যাগ থেকে মাছ খাচ্ছে। নানা দেখে বলে, কিরে জামাল, তুই ব্যাগ থেকে মাছ খাস কেন? নানার সঙ্গে যে নানা থাকে তার নাম জামাল। তখন ছিল চাঁদনি রাত, নানার কাছেই ছিল জামাল নানা। চাঁদনি রাতে মুখটা হালকা দেখা যাচ্ছিল। পরে যখন নানা জামাল নানার মুখে লাইট মারে তখন দেখে সে জামাল নানা না, অন্য কেউ। দেখতে খুবই ভয়ঙ্কর। নানা হালকা কিছু জানতো, যার কারণে নানা বেশি একটা ভয় পেত না। নানা তাকে অনেক বারণ করার পরও সে কোনো কথা না বলে মাছ খেয়েই যাচ্ছে। পরে দেখে হিজল গাছ থেকে একটি আগুনের ফুলকি এসে নানার সামনে পড়ল। তারপর আবার হিজল গাছ থেকে হাসতেছে। নানা বুঝতে পারছে এখন যদি বেশিক্ষণ থাকি তাহলে আমি জানে ফিরে যেতে পারবো না। নানা ব্যাগ রেখে ফুলকোচ নিয়ে যখন হাঁটা দেয় তখন ঝড়ের মতো বাতাস শুরু হয়। নানা সামনের দিকে হেঁটে এগোতে পারছে না। যতবারই নানা সামনের দিকে হাঁটতে যায় ততবারই নানাকে পিছনের দিকে টেনে ধরে। এরকম অনেকক্ষণ পর সেই জামাল নানা জাল নিয়ে ডাকতে ডাকতে নানার কাছে আসতে থাকে, আর তখনই সেই জিনিসগুলো নানার থেকে চলে যায়। পরে জামাল নানা এসে বলে, তোমাকে সামনের দিকে রেখে গেলাম জাল নানতে, আর তুমি এখানে কিভাবে আসলা? পরে নানা জামাল নানাকে বলে, চল বাড়িতে যাই, এখন আর মাছ ধরতে হবে না। এই বলে নানারা বাড়ি চলে আসে। পরে সকাল হলে নানা বাড়ির সবাইকে রাতের ঘটনা বলে, আর সেখান থেকে মা শুনে আমাকে বলে। এটা ছিল আমার নানার সাথে ঘটে যাওয়া ঘটনা। হ্যালো বন্ধুরা, আমাদের কাছে এমন ভৌতিক ঘটনা লিখে পাঠাতে চাইলে আমাদের ফেসবুক অথবা জিমেইল, এছাড়া হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিতে পারবেন। আপনি চাইলে আপনার ভয়েসও আমাদের কাছে শেয়ার করতে পারেন। আমাদের Facebook Badrul Khan, Gmail Khanbd zero three four at the rate Gmail dot com, WhatsApp zero one five three one double three four zero nine six. আপনি আপনার মেসেজ অথবা ভয়েস করে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার ঠিক রাত দশটায়, সপ্তাহে তিন দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।